আমি তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, ফকির কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। কথা শুনে তুমি যদি আমার ভাই আমাকে মালা দিয়েছে, ফেরদৌস সরকার। যে দেয় সে পাইতেও পারে। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, ব্রাহ্মণ হইয়া চান্দের পানে হাত বাড়াইলা, ব্রাহ্মণ হইয়া চান্দের পানে হাত বাড়াইলা, যারে আমি মালা দিছি মিলছে না কিন্তু, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলাম, পলকেরই দেখা দিয়া পাগল করিলাম। নিভা ছিল নিভা ছিল নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলাম, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলাম। দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিয়ে আইলাম, দুঃখে আমার জীবন গড়া দুঃখই আরাম। যারে আমি যারে আমি হানিফ শাহ, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে পাগল নিমা, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হইতে দেখবো।
আমার ভাইকে আপনার অনুমতি দিলে আমি একটা বুদ্ধির পরীক্ষা করতে চাই। কি কন? করবো?
করেন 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 করেন।
ছোট ভাই, এক মাপের দুইটা বোতল হাতে লন, আপনি লন, এক সমান করে পানি দিব আপনাকে। আপনি এই বোতল থেকে ওই বোতলে নেবেন, ওই বোতল থেকে এই বোতলে নেবেন, খালি ওইটাতে নেবেন আবার এটাতে নেবেন, ওইটাতে নেবেন আবার এটাতে নেবেন। যদি ভরতে গিয়ে পয়রা যায় তাহলে কমবে, ঠিক না? একটু এদিক সেদিক হইলে কমবো না? কমবো। কিন্তু দিন শেষে আপনার এই হায়াতে জিন্দেগির মধ্যে, আপনার এই জিন্দেগি, আমাগো জিন্দেগি পঞ্চাশ বছরের জিন্দেগি পঁচিশ বছর যায় খারিয়া মতে। কথাটা বলতে একটু হয়তো আমি আঞ্চলিক আমাগো ভাষায় কয়ে ফেলছি। আমাদের পঞ্চাশ বছরের জীবনে অ্যাভারেজ পঞ্চাশ বছরের জীবনে আমরা পঁচিশ বছর পর্যন্ত দাঁড়াইয়া প্রস্রাব করি, এর বেশিও করতে করে না, করে না। দেখি তো ভদ্রলোকেরা, আমরাও তো মাঝে মাঝে খুব বেশি ভদ্রলোক হয়ে যাই। আয় হায়, আপনাদেরকে আপনাদের সামনে আমি ভদ্র হইতে পারবো, ওই ওনার কাছে আমি কিভাবে ভদ্র হব? তার কাছে ভদ্র হওয়ার কোনো উপায় নাই। পৃথিবীর সব ক্যামেরা ফাঁকি দেওয়া যাবে, এই ক্যামেরা ফাঁকি দেওয়া। ভাই, আমার এই পঞ্চাশ বছরের জিন্দেগির মধ্যে এই কলসির পানি ওই কলসিতে ঢালছি, ওই কলসির পানি এই কলসিতে ঢালছি, ঢালতে গিয়ে কইমা গেছে। আপনি একটু বলবেন এখানে এই পানি বাড়ানোর উপায়টা কি? কি করলে এই কলসির পানি বাড়বে কমবে না? বাড়ানোর উপায়টা আমাকে একটু শিখাইয়া দিবেন। এটা আপনার কাছে আমার একটা আর্জি রইল। তোমায় দেখে মনে হয় বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হইতে দেখবো। তোমায় দেখে মনে হয় বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হইতে দেখবো। তোমার খুঁজিয়া বেড়াই পাগল তোর সালা, তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালা, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম। দারুণ ঘুরতে পারে দারুণ, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে হামিদ বাবা, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। আমার গান শুনে অনেক।